আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নেটের অবস্থা, আমাদের বলে 5 জিবি ইন্টারনেট দিছে, নেট দিছে, ইউটিউবই চলে না, ইউটিউব চলে না, টিকটক চলে না, ফেসবুক চলে না। এটা আমাদের নেট দিছে, এটা মাইকিং করে অ্যানাউন্স করে দিছে যে ভাই তোমাদের আমি 5 জিবি ইন্টারনেট দিলাম, 3 দিনের মেয়াদে তোমরা চালাও। দেশের যে পরিস্থিতি গন্ডগোল, এটা ভুলে থাকো তোমরা, টিকটক বা ইউটিউব দেখে ভুলে থাকো বা এটা ভুলে থাকার জিনিস, এতগুলা মানুষ মূল্য, এটা ভুলে থাকার জিনিস। তা আবার আমরা তো দেখতেই পারতাছি না, ইউটিউব তো দেখতেই পারতাছি না। এটা নেট দিছে আমাদের, এটা কি আপনাদের থেকে আমরা হাওলাত চাইছি যে ভাই আমাকে হাওলাত দেন? এটা আমাদের পাওনা। আমরা যে এমবি কিনেছিলাম সেটা চলে গেছে, আমরা ব্যবহার করতে পারিনি, সেটা আমাদের ফেরত দেন, ওই মেয়াদটা দিয়ে দেন। আমার যে 10 জিবি চলে গেছে, এবার আপনাদের চলে গেছে নাকি কমেন্ট করে জানাবেন। নেট দিছে, এটা ফাইজলামি করার জায়গা পায় না, মগের মূল্য এটা। নেট দিছে 5 জিবি ঠিক আছে, যদি চালাইতে পারতাম আমরা। টিকটকে চলে না, ফেসবুকে চলে না, ইউটিউবে চলে না, নেট দিছে এটা। যাই হোক, এতগুলা মানুষ মূল্য, এটা আপনারা কোন চোখে নিতে আছেন? এগুলা সুষ্ঠু বিচার হওয়া যায়, এটাই আমরা বলি। ফেসবুক আদৌ কবে খুলবে না খুলবে এটা জানি না। আজকে 29শে জুলাই ভিডিওটি রেকর্ডিং করতেছি, হয়তো 1 তারিখের মধ্যে ফেসবুক খুলে দেওয়ার সম্ভাবনা আছে। আজকে সম্ভবত গভর্নমেন্টের সাথে ফেসবুকের সাথে মিটিং আছে। ফেসবুকের যে রুলস, সেখানে তো তারা রুলসটা মানি, তারপর এক্সট্রা আলাদা একটা রুলস সরকার এটা দিচ্ছে ফেসবুকে, যে এটা মেনে তোমরা আমাদের কান্ট্রিতে চালাইতে পারবা, এটা যদি মানো তাহলে চালাইতে দেবো। তো দেখা যাক, যত সম্ভব 1 তারিখে হয়তো খুলে দেওয়ার সম্ভাবনা আছে ফেসবুকটা। আর ফেসবুক বন্ধ করে দিব, এটা কলি হইল, মগের মূল্য নাকি, এটা কলি হইল, বন্ধ করতে পারবো। আপনারা কি কন, বন্ধ করতে পারবো ফেসবুক? কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে ভিডিওটা, দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।